আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ঢাকায় জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস সংক্রান্ত চুক্তিকে কেন্দ্র করে করণীয় নির্ধারক শীর্ষক হেফাজতে ইসলাম বাংলাদেশের আজকের এই গোলটেবিল আলোচনায় আমি সংক্ষিপ্ত কয়েকটি কথা বলবো। তার ভিতর একটি কথা হলো, আমাদের দক্ষিণ এশিয়ার কোনো কান্ট্রিতে জাতিসংঘের মানবাধিকারের কোনো কার্যালয় নেই। আর দুই নম্বর হলো, বাংলাদেশের জাতিসংঘের মানবাধিকার কমিশন কিন্তু কাজ করছে। ইতিমধ্যে তেরো ফেব্রুয়ারি আমাদের জুলাই আগস্টের গণহত্যা নিয়ে জাতিসংঘের মানবাধিকার কার্যালয় থেকে একটি রিপোর্ট পেশ করা হয়েছে। বোঝা গেল অফিস ছাড়াও জাতিসংঘ তাদের মানবাধিকার কার্যালয় মানবাধিকারের পক্ষে বাংলাদেশে আগেও কাজ করছে, এখনো করছে। প্রশ্ন হলো তাহলে অফিসের প্রয়োজনীয়তা কেন? মূলত তারা অফিস করতে চাচ্ছে, জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের নিজস্ব কোনো ফান্ড নেই। তারা যদি সেখানে অফিস করে তাহলে পশ্চিমারা তাদেরকে ফান্ড দিবে, আর পশ্চিমারা যে যে দেশেই ফান্ড দেয়, পশ্চিমাদের যে এজেন্ডাগুলো আছে এগুলোর পক্ষেই তারা কাজ করে। এরকম আপনারা দেখেন, কলম্বিয়া জাতিসংঘের মানবাধিকার কার্যালয় ছিল, সেখানে তারা কলম্বিয়া সরকারের বিদ্রোহী গ্রুপ যারা ছিল, এই বিদ্রোহী গ্রুপের যত কার্যক্রম আছে এগুলাকে তারা খুব পজিটিভলি উপস্থাপন করেছে এবং সরকারের কাজকে নেতিবাচকভাবে উপস্থাপন করেছে। এভাবে আপনি সিরিয়ায় দেখেন, সিরিয়ায় বাশার আল আসাদ যা করেছে জাতিসংঘের মানবাধিকার কার্যালয় একতরফা সেটা সমর্থন দিয়েছে। উনিশশো বিরানব্বই সাল থেকে নিয়ে দু হাজার ছয় সাল পর্যন্ত নেপালে যখন গৃহযুদ্ধ হয়েছে সেখানেও জাতিসংঘের মানবাধিকার কার্যালয় ছিল, সেখানেও তারা কি করেছে, বিদ্রোহীদেরকে সাপোর্ট করেছে। এখন বাংলাদেশে যদি জাতিসংঘের মানবাধিকার কার্যালয় হয় তাহলে আমাদেরকে বারবার তারা যে কথা বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে যে বাংলাদেশে গুম খুন এগুলার পক্ষে তারা কাজ করবে, বাংলাদেশে আগের ফেসিবাদের মতো আর কিছু ফেরত আসবে না। আমি সরকারের কাছেও বারবার জানতে চেয়েছি, এখন এখনো এই কথা বলি যে পৃথিবীর ষোলোটা রাষ্ট্রের মতো তাদের ওয়েবসাইটে দেওয়া আছে জাতিসংঘের মানবাধিকার কার্যালয় আছে, সেই ষোলোটা রাষ্ট্রের কোথায় তারা মানবাধিকার প্রতিষ্ঠার পক্ষে একটু কাজ করতে পেরেছে? যে কাজগুলো তারা বলতেছে বাংলাদেশে বাস্তবায়ন করবে, ওই কাজগুলো ওই ষোলোটা রাষ্ট্র তারা বাস্তবায়ন করতে পেরেছে কিনা ওইটা বুঝতে পারলে তো তাদের বাস্তবতা স্পষ্ট হয়ে যাবে। জাতিসংঘের মানবাধিকার কার্যালয় আদিবাসীদের পক্ষে কাজ করে। বাংলাদেশে আপনারা দেখেছেন মানিক মিয়া অ্যাভিনিউতে নারী মৈত্রীর নামে একটা মৈত্রী যাত্রা হয়েছিল, সেখানে পাহাড় থেকে লোকজন এনে পাহাড় থেকে সেনা সরান, তারপর হলো আদিবাসীদের অধিকার রক্ষা করুন, এই নামে স্লোগান দেওয়া হয়েছে। তো স্বাভাবিকভাবে যখন জাতিসংঘের মানবাধিকারের কার্যালয় বলেন, মিশন বলেন, অফিস বলেন বাংলাদেশে থাকবে, তারা পাহাড়িদের পক্ষে কাজ করবে। ইতিমধ্যে খ্রিস্টান মিশনারিদের কাজ তো আছেই। তো স্বাভাবিকভাবে পাহাড়ে যা কিছু হবে, স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী যত কাজ হবে, জাতিসংঘের মানবাধিকার সেটার পক্ষে কাজ করবে। এবং আমাদের পার্বত্য চট্টগ্রাম কেন্দ্রিক যে আশঙ্কা আমরা পূর্ব থেকে করছি সেটাই বাস্তবায়ন হবে, আমরা কিছুই করতে পারবো না। এরপরে আসেন, জাতিসংঘের মানবাধিকার আর আমাদের মানবাধিকার কখনো এক না। জাতিসংঘের মানবাধিকারের বিষয় তাদের নারী স্বাধীনতা, তারা পশ্চিমা যে নারী স্বাধীনতা এটাকে তারা মানবাধিকার মনে করে। স্বাভাবিকভাবে আমাদের নারী সংস্কার কমিশন তারা যে প্রতিবেদন দিয়েছে, এইটার পরে আবার যদি আপনার জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ে আসে, তাহলে নারী স্বাধীনতার নামে ওইটাই পাশ হবে যে যেটা সংস্কার কমিশন কি করেছে, জমা দিয়েছে। তারপর পশ্চিমা যে এজেন্ডাগুলো আছে, এলজিবিটি কিউ, সমকামিতা, কেউ যদি ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি করে, যেটাকে যেটার বিরুদ্ধে হেফাজতে ইসলামের জন্ম এবং যেই চেতনাকে সামনে রেখে হেফাজতে ইসলাম এই পর্যন্ত এসেছে, এই সবগুলোর বিরুদ্ধে জাতিসংঘ তখন দাঁড়াবে। আর জাতিসংঘ যদি এটার পক্ষে দাঁড়িয়ে যায়, তখন আমরা আসলে আমাদের কতটুকু করার কি থাকবে এটাও চিন্তা। এজন্য আমার মুরব্বীদের কাছে আমাদের অনুরোধ থাকবে যে অন্তত সরকারের কাছে এই তিনটা মেসেজ স্পষ্ট দেওয়া। একটা হলো যে সকল রাষ্ট্রে জাতিসংঘের অফিস আছে মানবাধিকারের, সেখানে তারা কি করেছে। দুই নম্বর, জাতিসংঘ যে মানবাধিকার নিয়ে কাজ করবে সেই মানবাধিকারের সংজ্ঞাটা কি। তিন নম্বর, পার্বত্য চট্টগ্রামে যারা বিদ্রোহ করতে চাচ্ছে, বিদ্রোহী গোষ্ঠী আছে, এদেরকে আদিবাসী বলে, আদিবাসীদের অধিকার বলে এদের পক্ষে জাতিসংঘের মানবাধিকার কার্যালয় নেবে না, এইটার গ্যারান্টি কি? আর তিন নম্বর কথা হলো, আমাদের সংবিধানটা স্পষ্ট লেখা আছে, বিদেশি কোনো এজেন্সিকে যদি আপনি দেশীয় অফিস করার অনুমতি দিতে হয় তাহলে সংসদে সংলাপ করে অনুমতি দিতে হবে। এখন যেহেতু সংসদ নাই, আমাদের অনেক রাজনৈতিক দল আছে, আমরা দেখি ঐক্যমত্য কমিশনে ছোট ছোট ইস্যু নিয়ে সব রাজনৈতিক দলের মতামত নেওয়া হয়, আর আমাদের স্বাধীনতা মানচিত্রের জন্য এমন একটা স্পর্শকাতর বিষয়, সেখানে কোনো রাজনৈতিক দলের কোনো মতামত নেওয়া হলো না। আর অন্তর্বর্তীকালীন সরকার ওনাদের হিসাবে আর ছয় মাস আছে, এত তাড়াহুড়া করে এটার পক্ষে পজিটিভ নেরেটিভ দাঁড় করিয়ে এত তাড়াহুড়া করে এটা দেওয়ার কারণ কি, এটা আমরা আসলে বুঝতে পারছি না। এজন্য আমি তারুণ্যের তারুণ্যের পক্ষ থেকে আমাদের মুরব্বীদের কাছে স্পষ্ট এই মেসেজ দিই, আপনারা আমাদেরকে এটা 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 নিয়ে যে কাজ করতে চাইবেন আমরা তারুণ্য আপনাদের ডাকে লাভবাহিক বলার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ।